স্বামী স্ত্রী যদি বাবা মিলন করে, তাকে বলা হয়েছে আপনার জিমা। আর যারা জেনা করে বাবা, তারা আপনার অনেক বড় গুনাহ করে। আর যারা জিমা করে, যারা বিবাহ করার পরে স্বামী স্ত্রী মিলন করে, বলা হয়েছে ওই স্বামী আর স্ত্রী যখন গোসল করে, প্রত্যেকটা পানির ফোঁটার বিনিময় আল্লাহ তাকে যেন নেকি দান করে। আপনার কোরআনে মাজিদের ভিতরে আপনার বলা হয়েছে বাবা, সূরার নাম সূরা নূর। আল্লাহ তাআলা বলেছেন, আয়াত নম্বর আপনার হলো ছাব্বিশ, যেই ব্যক্তি আপনার জেনাকারী, কোরআন শরীফ বলছে ওই ব্যক্তির যার সঙ্গে বিবাহ হবে ওই ব্যক্তিও হবে ব্যভিচারী। যেই লোকটাই আপনার কোনো মানুষের সঙ্গে যদি কুকর্ম করে থাকে পুরুষ, তো কোরআনের ভাষা হলো আর স্ত্রীও কোনোদিন করেছে নাহলে করবে। খুব সাবধান। কোন সূরা আছে? সূরা নূর। আল খবিসাতু লিল খবিসিন আল খবিসুনা লিল খবিসাত অতয়িবাতু লিত তয়িবিন অতয়িবুনা লিতয়িবাত। খবিসিন মানে হলো খারাপ, তয়িবা মানে পাক পবিত্র। বলা হয়েছে কোন স্বামী যদি চরিত্রহীন হয় তার স্ত্রী হবে চরিত্রহীন। কোন যদি আপনার স্ত্রী আপনার যদি চরিত্রহীন হয় তার স্বামীও হবে চরিত্রহীন। কোন যদি আপনার স্ত্রী আপনার পাক পবিত্র হয় তার স্বামী হবে পাক পবিত্র। কোন যদি স্বামী আপনার পাক পবিত্র হয়, কোরআনের ভাষায় বলা হয়েছে তার স্বামীও হবে পাক পবিত্র। আর কেউ যদি জেনা করে তার স্ত্রীও জেনাকারী পাবে। কোন সূরা আছে? সূরা নূরে। এখনো সাবধান হয়ে যেতে হবে বাবা। আমাদের পৃথিবীর জামিনে শয়তানের চক্রান্ত হতেই পারে, বলার কোনো গ্যারান্টি নাই। অনেক লোককে দেখা যায় জান বুঝ জানে বুঝে তাও ভুল করে। কিন্তু বাবাজি আপনাদেরকে একটি হাদিস শোনাই। আমার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবী জামিনে কোন যদি আপনার বান্দা অথবা বান্দি জেনা করার জন্য এ বাবা জীবন যদি সেই জায়গায় লিপিবদ্ধ হয়ে যায় জেনায়, আর জেনা করবে এমন অবস্থায় তারা যদি ছুটে পালিয়ে যায়, আল্লাহর হাবিব বলেছেন যে আমি নবী গ্যারান্টি দিয়ে দিলাম, তারা জেনা না করে ছুটে পালিয়ে যাওয়ার জন্য আমি নবী বলে দিলাম ফাদাখালাল জান্নাত, তারা যেন জান্নাতে প্রবেশ করলো। জেনা করবে এমন অবস্থায় উপস্থিত হয়ে গেছে। আর এই যে আমি বক্তব্যটা দিলাম যে সে যদি ছুটে পালিয়ে যায়, ধরেন স্বাভাবিক একটা ছেলে জেনা করতে যায়, আজকে বক্তব্য শুনলো যে মৌলভী সাহেব বলেছেন যে জেনা যে ব্যক্তি করে, জেনা করতে যায়, জেনা করার পূর্বে যদি ছুটে পালিয়ে যায় তার কাছ থেকে, তো তাকে আল্লাহ রাসূল বলেছেন জান্নাত দিবে। তো আপনি যদি চলে আসেন অবশ্যই জান্নাত দিবে না দিবে না? জান্নাত দিবে। আপনি যদি মনে করেন আমি তার সঙ্গে মিলন করব বাবা, অবৈধ আপনার সম্পর্ক রাখবো, আল্লাহর হাবিব বলেছেন কিয়ামতের ময়দানে ও মেহশারে যে ব্যক্তি একটা মেয়ের সঙ্গে আপনার জেনা করলো, বলা হয়েছে ওই কিয়ামতের দিন আপনার যেন ওই বাবার আপনার মার আঙ্গুলটা যখন বাবা শার্ট করবে, এই আঙ্গুলে একটা বাচ্চা ঝুলবে, এই আঙ্গুল আর একটা বাচ্চা ঝুলবে, এই আঙ্গুল আর একটা বাচ্চা ঝুলবে, এই আঙ্গুল আর একটা বাচ্চা ঝুলবে, অপর আঙ্গুলে একটা বাচ্চা ঝুলবে। আর ওই বাচ্চা যেন ওই জেনাকারী জেনাকারিনীকে বলবে, ওগো তুমি আমার মা, ওগো তুমি আমার আব্বা, তুমি তো আমার ওই পাড়াপড়শি ওই মেয়ের সঙ্গে অবৈধ সম্পর্ক করে আমাকে জন্ম দিয়েছিলে, আজ আমি তোমাদের জন্য আল্লাহ দরবারে সুপারিশ করব না, আমি বিচার দিলাম আল্লাহ যাতে তোমাকে কঠোর শাস্তি দেয়। বলবে না বলবে না? সন্তানকে জন্ম দেওয়ার পরে ট্যাবলেট খেয়ে যদি নষ্ট করে দেয়, ওই ওই সন্তান আল্লাহ দরবারে সুপারিশ করবে না? করবে না করবে না? এখনো সাবধান হয়ে যান, এখনো পরিবর্তন হয়ে যান মুসলমান। অনেকে দেখা যায় ধরা পড়লে চোর, না পড়লে সাত ভালো, যদি ধরা পড়ে তো ভালো, না পড়লে আপনার গেল। আজকে মুসলমান শুনে যান, স্বামী স্ত্রী এমন দেখা যাচ্ছে ঘটনায় শোনা যাচ্ছে যে একজন স্বামী আছে, স্ত্রী তিনটা চারটে আপনার যেন বাচ্চা আছে, বাচ্চা থাকার পরে স্বামীকে ত্যাগ করে স্ত্রী পর পুরুষের হাত ধরে চলে যাচ্ছে। কারণ একটা স্বামী স্ত্রীকে মহাব্বত করতে পারোনি, স্বামী তুমি স্ত্রীকে ভালোবাসতে পারোনি, এই জন্য তোমার স্ত্রী তোমার কাছ থেকে ডিভোর্স দিয়ে পালিয়ে গেছে।
কোন স্বামী যদি স্ত্রীকে মহব্বত করে যাবে? কোনোদিনই যাবে না। মহব্বত যেদিন কমে যাবে সেদিন স্বামী মহব্বত কমার জন্য স্ত্রীর মনে অন্য ব্যক্তির আপনার মন তার ভেতরে বাস করবে। তাহলে আমাদেরকে এখনো সময় আছে, টাইম আছে যে পরের বেটি ভাই বাপকে ছেড়ে মাকে ছেড়ে আপনার বাড়িতে এসেছে, ওকে যদি দুটি খাওয়ার জন্য যদি কিনিস মিনিস করেন, ও দুটি খাওয়ার জন্য যদি ওকে মারধর করেন, বলেন ওই স্ত্রী থাকবে? থাকবে না। ওই স্ত্রীকে মহাব্বত করতে হবে, স্ত্রীকে ভালোবাসতে হবে। আর স্ত্রীকে যদি ভালো না বাসা যায়, স্ত্রী আপনার নিকটে থাকবে না, পর পুরুষের সঙ্গে আপনার সম্পর্ক অবৈধ সম্পর্ক রাখবে। আর পর পুরুষের সঙ্গে অবৈধ সম্পর্ক রাখার জন্য স্ত্রী শুধু দায়ী হবে তাই নয়, স্বামী যদি দোষ থাকে স্বামী স্ত্রী দোনোজনাকেই দায়ী হতে হবে। এজন্য সবাইকে বলবো যে স্বামী হয়ে স্ত্রীকে কষ্ট দিবেন না, আর স্ত্রী যারা আপনারা স্বামীকে দুঃখ দিবেন না। স্বামী হচ্ছে আপনার গলার হার, আর ওই স্বামীকে কষ্ট দিবেন না মা। স্বামীকে যদি কষ্ট দেন, স্বামী যদি বেজার হয়ে যায়, নাবি বলছে ওই নারীর জন্য জান্নাত হারাম হয়ে যাবে। স্বামী যদি খুশি হয়ে যায়, স্বামীর খুশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে জান্নাত দিয়ে দিবে। এ বেরাদার, আপনি রাত্রি কালায়ে নামাজ পড়ছেন, সর্বশ্রেষ্ঠ ইবাদত ইবাদত করছেন, আর স্বামী যদি আপনাকে ডাক দেয় আর স্বামীর ডাকে যদি আপনি সাড়া না দেন, তো আপনার নামাজ পড়া সারা রাত্রি জায়গাটাই বেকার হয়ে যাবে। এই জন্য আপনাদেরকে বলবো স্বামীর খিদমত করুন, আর যারা স্বামী আছেন তারা স্ত্রীকে মহব্বত করুন। স্বামী স্ত্রীর মহব্বতের কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের ঘোষণা করেছেন। আর সে জান্নাতের আপনার যদি বসবাস, আপনি আমি কে চাই না যে জান্নাতে যাব না? সবাই চাই জান্নাতে যাব, কিন্তু জান্নাতের কাজ যদি না করি ভাই, আল্লাহ জান্নাত দিবে না। আজকে এখানে বক্তব্য দিতে এসেছি, যদি না বলি তো বাড়িওয়ালা কোনো মূল্যায়ন দিবে? দিবে না। এই জন্য আপনার বলতে এসেছি, কারেন্টও যদি আছে, যদি মাইকও খারাপ হয়ে যায় তো দু দশটা মিনিট হয়তো খালি মুখে বলতে হলো, পরিস্থিতি অনুযায়ী। যাই হোক, লম্বা চড়া আর করবো না। আপনাদেরকে বলবো স্বামী স্ত্রীর মহব্বত করুন, আল্লাহ আল্লাহ তার রসুলকে আপনারা ফলো করে চলুন। আল্লাহ তার রসুলকে যদি ভুলে যান তাহলে বেরাদার ইসলাম, আল্লাহ তাআলা আপনাকে কিয়ামতের দিন আপনার বান্দা বলে গ্রহণ করবে না। যদি আল্লাহ রসুলকে ভুলে যান, আল্লাহ রসুল আপনাকে উম্মাদ বলে প্রাধান্য দিবে না। আল্লাহ তার রসুলের প্রেম ও মহাব্বত রাখতে হবে, তবে আল্লাহ রসুল আপনার আমার জন্য জান্নাতের সুপারিশ করবে। তবে জান্নাতে হওয়ার জন্য সর্বপ্রথম শর্ত হচ্ছে মুসলমান হতে হবে।
বলা হয়েছে, কোন ব্যক্তি যদি মুসলমান হয়, মুসলমান যদি হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ওই ব্যক্তি একদিন না একদিন জান্নাত পাবে যদি মুসলমান হয়। বিভিন্ন রকমের পাপ করেছে, পাপের শাস্তি হবে, তারপরে তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাত প্রদান করবে। কেউ বলতে পারবে না যে আমি আহ, ভালো কাজ করেছি যে আমার হিসাব হবে না। কার জি দোয়া আল্লাহ দরবারে কবুল হয় আর কার জি হয় না বলা খুব মুশকিল ভাই। এই জন্য বলবো যে যখনই কোনো জায়গাতে দোয়ার মাহফিল হবে, কে জানি আল্লাহ রসুল বলেছেন যে যেই জায়গাতে অধিক লোক হাত তুলে দোয়া করেন, আল্লাহ নবী বলেছেন সেই দোয়াটা কবুল হওয়ার সম্ভব থাকে। একজন মৌলবী দোয়া যখন করে, আপনার জন্য দোয়া করে, আপনার মায়ের জন্য করে, আপনার ভাইয়ের জন্য করে, দেশবাসীর জন্য করে, আমরা।